তুই মাথা হাত দিবি চল চুপচাপ মাথায় হাত দে আমাকে দিছি না আর গোটা নি আন চল ছিনে বলছি রে কাউকে দিনে তোকে দিবার জন্য আনলি তো একটা না তো আমাক দিবার জন্য আনলি আর আরেকটা কি কইছি রে এ যে নারকেলটা ছড়া আছে বলি আমরা বাজার যাচ্ছি কেন রাগি গলি যে রাগি বলে আজ তো তিন দিন ধরে বাজার ঘুরছি কালও গেলছিলি রোজ রোজ কি করি বাজারে কাজ আছে বন্ধুটা যাইতে বললো অত যাইতে হবে না তোকে ওই জন্য তুই কাজে যাচ্ছিস না নাকি তোমার কাজে যাই ওর কাজে যাব না ওর কাজে যাব না করে তিন দিন ধরে তুই কি জেনে ঘুরে বলি তাইলে পুদুমাই একদম বাজার তাজা যাইতে পাবি না ঘর থাক আজ একটা ভালো দিন বটে এখনি যাব আর এখনি আসব অত আমি জানি না কোন তুই যাইতে পাবি না মানে যাইতে পাবি না বাস দেলি দেলি কিসের বাজার যাবি ব্যবসা পাইং গেছে বাজার যাও

দেখছি স্বভাব যাবে যাবে একটা কাজ রেহ নিয়ে যাবে এলে মোরা তো লোক স্বভাবে বটে দোকানদার বাকল করতে গেছি না বলবো আরে বাবা আই বতর বইনটা চাই আই বউটাকে ইমপ্রেস করতে হবে কত করে 20 টাকা 20 টাকা লোক দাগ লাগি যাবে জবাব

বাবা এখন ও গোলাপ দেমান আছে কে রে দুটো ছেলে মা হয়ে গেলি তখন ও গোলাপ দে মান এসেছি একটা ছেলে 7 বছর হয়ে গেল একটা ছেলে 5 বছর হয়ে গেল অত দিন আর বউটাকে মনে ছিল না আজ মনে হইলো নাকি এর তো ফুর্তি হইল না ফুর্তিটা পরা দেখিবি আগে যেটা বলছিস সেটা শুন কি এখন আমি এটা নিয়ে কি করব হ্যাঁ এখন তো আমি কাজ করেই ব্যস্ত ছেলে নিয়েই ব্যস্ত যখন আমি একাই ছিলি তখন তো কখনো মানাইছেই নাই আনিছেই নাই

ও তার মানে তোর গা গরম মনে হয় কোন দিকে আছে আর ও ধারে তুই দিবি একটা আমাকে দিয়ে নি তোর জন্য দুটো আনলি একটা লক্ষ দুটো দে নাকি আলা কি কেলেঙ্কারি রে বাবা তো দিদি জন্য আর একটা আনলি আমার একটা দিদি আছে একটা দিদি আছে দুটো দিদি আছে দুটো কই তিনটা কই তার মানে আমার একটা আর আমার দিদি দুটো লিবি লেনাই তো কোনি তোর অতদিন মনে ছিল না